হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামু কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে হাঁটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোঁফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোঁফ জোড়া তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না। মোটেও গোঁফ হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধারধারি নে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোঁপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোঁফের আমি গোঁফের তুমি তাই দিয়ে যায় চেনা